Welcome প্রিয় দর্শক বন্ধু, আদা চাষের জন্য কিভাবে বীজ আদা তৈরি করবেন বা আদা জার্মিনেশনের সঠিক পদ্ধতি কোনটি, এছাড়া কোন সময় আদা চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে, এসব জানতে চলুন দেখা যাক ভিডিওটি। রান্নায় মশলা হিসেবে বাজার থেকে যে আদা আনা হয় তেমন আদা নিলে হবে, তবে অপুষ্ট আদা অ্যাভয়েড করতে হবে। আদা কন্দগুলো খণ্ডে খণ্ডে ভেঙে নেব কন্দের এই জয়েন্ট স্থান থেকে, তবে খুব ছোট ছোট করা যাবে না, অনেক সময় ছোট আদা নষ্ট হয়ে যায়। এখানে আমি অনেকগুলো খণ্ডে এই দেখুন ভেঙে নিয়েছি। এখানে একটা প্লাস্টিকের ফুড বক্স নিয়েছি। এই বক্সের মধ্যে কিছু সাদা বালি বিছিয়ে দিয়ে তার উপর আদাগুলো রেখে দেব। বালিতে যদি ময়েশ্চার কম থাকে তাহলে একটু জল স্প্রে করে নিতে হবে। এবার আদাগুলো এই বালির উপরে রেখে দেবো, তারপরে আরও কিছু বালি দিয়ে পুরো আদাটা ঢেকে দেবো। ঢেকে দিয়ে আর একটু জল স্প্রে করে দিয়ে একটা কাপড় দিয়ে চাপা দিয়ে বক্সটি বন্ধ করে দেবো। আদা জার্মিনেশনের ক্ষেত্রে এটাই সবচেয়ে বেস্ট পদ্ধতি। এই পদ্ধতিতে হলুদ, মেটে আলু, কচুমুখী বা মিষ্টি আলু এগুলো জার্মিনেশন করে নেওয়া যায়। বাকি আদাগুলো আমি এই প্লাস্টিকের এই টবের মধ্যে রেখে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণভাবে ছায়া রাখতে হবে। 7 থেকে 10 দিনের মধ্যে আদা থেকে কুশি ও শিকড় বেরোতে শুরু করে। এবার জল স্প্রে করে দিয়ে একটা কাপড় দিয়ে ঢেকে এটা ছায়া রেখে দেবো। জলের মধ্যে জার্মিনেশন হয় কি না তার জন্য আমি এই জলের মধ্যে এই আদা খণ্ডটি এই রেখে দিয়েছি। এটা 12 দিন পর এই প্লাস্টিকের বক্সে উপরের দিকে কিছু শিকড় দেখা যাচ্ছে এবং একটা আদার কুশিও বেরিয়ে এসছে। আমি এবার বক্সের মধ্য থেকে আদাগুলো একটা একটা করে বের করব, দেখব কি পরিমাণে আদার কুশি ও শিকড় তৈরি হয়েছে। দেখুন কত সুন্দর একটা কুশি দেখা যাচ্ছে এই আদাটা থেকে। এই আদাটার মধ্যেও দেখুন খুব সুন্দর কুশি তৈরি হয়েছে, কিন্তু এই আদাটা থেকে কোনো জার্মিনেশন হয়নি। আমি টবের আদাগুলো একইভাবে বের করছি, দেখব মানে তারার মতো ফুটে আছে কুশিটা। এগুলো কিন্তু বসিয়ে দেওয়ার মতো হয়েছে। আর যে আদাগুলো এখনও জার্মিনেশন হয়নি সেগুলো আবার কিন্তু আমি মাটিতে এই বালির মধ্যে আবার রেখে দেবো।
কিন্তু জলের মধ্যে যে আদাটা রেখেছিলাম তেমন কিন্তু কোনো ডেভেলপ হয়নি। এবার আসা যাক আদা চাষের সঠিক সময়। চৈত্র মাসের 15 তারিখ থেকে বৈশাখ মাসের 15 তারিখের মধ্যে আদা চাষের আদর্শ সময়। তবে বেশি দেরি হলে বৈশাখ মাসের মধ্যে আদা মাটিতে ফেলতে হবে।
চ্যানেলে নতুন হলে দর্শক বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক শুভেচ্ছা। লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আমি এই অঙ্কুরিত আদাগুলো বসানোর জন্য দুটো বস্তা নিয়েছি। এগুলো সিমেন্টের বস্তা। বস্তার 3 ভাগের 2 ভাগ আমি মাটি ভরে নিয়েছি। মাটিতে কোন কোন সার আমি ব্যবহার করেছি সেটা স্ক্রিনে দেওয়া আছে। আর এই মাটিটা আমি এক সপ্তাহ আগে প্রস্তুত করে নিয়েছি। এবার আদাগুলো পরপর আমি এগুলো বসিয়ে দেবো। তবে আদার নিচে কোনো ধরনের ভুসি জাতীয় কোনো কিছু ব্যবহার করবেন না। মাটির উপরে এই আদাগুলো বসিয়ে দিতে হবে। আদা বসিয়ে দেওয়ার পরে উপরে অল্প পরিমাণে ভুসি ব্যবহার করা যেতে পারে। ভুসি জাতীয় এগুলো আদার ক্ষেত্রে খুব কম চলে, তবে যখন গাছ বড় হয়ে যায় তখন ভুসি ব্যবহার করা যায়। তবু আমি অল্প পরিমাণে এই ভুসি দিয়ে দিলাম, তারপরে মাটি ছড়িয়ে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।